খেলার ইচ্ছে হলে চলে এসো। আরে দুদান লুডো খেলবো একসাথে।
এদের এই অসভ্যতামির জন্য বরং যারা ভদ্র সভ্য কন্টেন্ট ক্রিয়েট করছে তারা কোথাও না মাটি চাপা পড়ে যাচ্ছে। এই ছ্যাঁচড়ামি যেটা হচ্ছে, আমি এর থেকে ভালোবাসা আমি আর দিতে পারছি না।
আমার নামে একজন কেস করেছেন।
রাশিয়ান ভাবিকে প্রথমেই তোলার বা প্রথমেই দেখার একটা বড় কারণ হচ্ছে ওর বডি ল্যাঙ্গুয়েজ অত্যন্ত খারাপ।
Wake up to reality.
দেখো দেখো, এখনকার দিনে মডার্ন মেয়েদের দেখো।
না না, তোমাদেরটা তোমরাই দেখো, আমাদের দেখার কোনো দরকার নেই।
এই সাজে ওকে যে দেখবে তারই পছন্দ হবে।
মেয়েদের দেখো, কিছু না পরেই বেরিয়ে গেছে দেখো।
আর এমনিতেও তো আমাদের কথা বলার কোনো রাইটস নেই।
কারোর রাইটস নেই। আমি কি জামা পরবো, আমি ব্রা পরে ঘুরবো কিনা, আজকে প্যান্ট পরে ঘুরবো, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার।
যখন তুমি এইসব জিনিস পাবলিক করবে তো তখন তো সমালোচনার ঝড় তো উঠবেই না, তো সেই ঝড়ও তো তোমাকে বইতে হবে।
কথা কি ক্লিয়ার?
রাশিয়ান ভাবি যেভাবে নিজেকে কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে বা নিজেকে যেভাবে রিপ্রেজেন্ট করেছে না, সর্বাঙ্গ দেখানোর অভিপ্রায় আর কি।
তো রাশিয়ান বৌদি এইটা বুঝতে পেরেছে যে সোশ্যাল মিডিয়ায় অঙ্কটা যত খুলবে ভিউজ তত আসবে, আর রঙ্গটাও তত হবে, খেলাটাও তত সুন্দর জমবে।
এই ভিডিওটা শুধু এন্টারটেইনমেন্টের জন্য।
তো বন্ধুরা, হর হর মহাদেব। আজকে নিয়ে চলে এসেছি রাশিয়ান বৌদি। তো সেই রাশিয়ান বৌদি, যে রাশিয়ান বৌদির বিষয়ে কেস হয়েছে কদিন আগে, তো সেই রাশিয়ান বৌদির আজকে রহস্য খুলতে চলেছি আপনাদের মাঝখানে।
বলেন কি?
তো বাচ্চারা এই ভিডিওটা থেকে দূরে যাও, আর বড়রা একদম মনোযোগ দিয়ে দেখো ভিডিওটা।
আমরা যে এই জায়গাটায় এসেছি, আমরা কারোর হাত ধরে আসিনি।
না না বৌদি, তোমরা হাত কেন ধরবে? তোমরা কি হাত ধরে এসছো নাকি? তোমরা তো ওরা দেখিয়ে এসছো, তাই না? ও দেখাতে দেখাতে ওরা তোমরা এত দূর এসছো, তার জন্য তো তোমাদের নামে কেস ঠুকে দিয়েছে। তো কেমন লাগলো?
আমরা নিজেরা নিজেদের জায়গায় এসেছি।
তো তোমাদের জায়গাটা ঠিক কোথায় বৌদি? আমি তো বুঝতে পারলাম না বিষয়টা, আমাদের দর্শককে একটু খুলে বলো।
বলবো না।
আমার নামে একজন কেস করেছেন।
কি বলছো বৌদি, তোমার নামে কেস হয়েছে? এত বড় সাহস তো এই দুনিয়ায় কাউন নেই যে তোমার নামে কেস করবে, রাশিয়ান বৌদির নামে, ফেমাস ফেসবুকার, ইউটিউবার।
প্রথমে বলি কেস করেনি।
হ্যাঁ, এটা কি হলো? এক্ষুনি বললো কেস করেছে, এখন আবার বলছে কেস হয়নি।
দেখুন, সরি বললে কখনো
সাত গুণ মাপ হয়ে যায় না।
না না বৌদি, তুমি ভুল বলেছো। সরি বললে ছোট হয় না, কে বলেছে? সরি বললেই ছোট হয়ে যায়, আর দেখালে তখন আর বড় হয়ে যায়, বুঝলে তো? তখন আর ছোট হয় না।
তু চুপ রে বাবা, তুই চুপ রে।
আরে তোমার গালে কি হয়েছে?
গালে আর কি হবে, ওই পাবলিক হালকা করে একটু ফেলে দিয়েছে, তাই অ্যাসিডের মতো জ্বলছে, ওখানে মলম লাগিয়েছে এখন রাশিয়ান বৌদি।
তুমি ভুল করছো বাবা।
দেখো, কিছু না পরেই বেরিয়ে গেছে দেখো।
কি মনে হচ্ছে আমি পরে এসেছি?
কি বলছো বৌদি তো পরেই এসছে, কিন্তু ওটা খালি চোখে দেখতে পারবে না, ওটার জন্য দূরবীন ব্যবহার করতে হবে।
কি বলছিস তুই?
মান্ধাতার আমলের মা কাকিরা তো শরীর খুলে চলতো না।
তাতে কি যায় আসে, এটা তো কলিযুগ, এখানে যত খুলবে তত ভিউজ আসবে, আর এরা তো ভিউজের জন্য খুলে কেন সবকিছু করতে পারে।
জোর জোর সে বল কে লোগোं को স্কিমে বাতা দে।
আমরা যদি কোনো ভুল করি তার জন্য যা হবার সেটা কিন্তু একমাত্র ফেসবুক মেটা করতে পারবে।
না না বৌদি, মেয়েটা কি করে বলবে? মেয়েটা যদি সব জানতো তাহলে কি আজকে তোমার নামে কেস হতো? তাহলে তো মেয়েটাই তোমাকে মেরে দিত।
ঠিক।
তো এর জন্যই তো বলেছে যে পাবলিকের মার একদম 100 ডিগ্রি।
পাবলিকের পেটানি 104 ডিগ্রি।